The stream is live.
মুবিন শুরু করো, মুবিন শুরু করো, মুবিন স্টার্ট করো।
দীর্ঘ সতেরো আবর্তন হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। এই দীর্ঘ সতেরো বছরের যে অপেক্ষা, সেটির কিন্তু অবসান হতে যাচ্ছে অবশেষে। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি Shomoyer Alo নিউজ রুমে। আমরা যুক্ত করার চেষ্টা করছি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সাংবাদিক শফিক সাহেবকে, শাহেদ শফিককে। শফিক, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি আপনাকে মবিন, আমি আপনাকে ফুললি শুনতে পাচ্ছি।
শাহেদ, জানানোর চেষ্টা করবেন যে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তারেক জনাব তারেক রহমানকে বহন করা ফ্লাইটটি কি ইতিমধ্যে অবতরণ করেছে, উত্তোলন করেছে কিনা, বা এই মুহূর্তে আসলে সেখানকার পরিস্থিতি কি, সার্বিক পরিস্থিতি আসলে আপনার কাছে জানার চেষ্টা করব। শাহেদ।
মবিন মবিন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি আজকে সকাল থেকেই তারেক রহমানকে ফলো করে যাচ্ছিলাম। এখান থেকে আমার কাছে ঠিক এই মুহূর্তে যে তথ্যটি রয়েছে সেই তথ্য তথ্যটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহন করা বাংলাদেশ বিমানের বিজি টু জিরো টু ফ্লাইটটি এখানকার অর্থাৎ যুক্তরাজ্য সময় বিকেল ছয়টা সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে বাংলাদেশের উদ্দেশ্যে মানে যাত্রা শুরু করেছে, উড্ডয়ন করেছে। অর্থাৎ এখন থেকে ঠিক আধা ঘন্টা আগেই তাকে বহন করা ফ্লাইটটি কিন্তু তাকে বহন করা ফ্লাইটটি কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। আমরা এর আগে এখানকার স্থানীয় সময় বিকেল চারটা দশ মিনিটের দিকে তিনি যখন হিথ্রো এয়ারপোর্টে আসেন, তাকে মানে স্বাগত জানাতে বা তাকে মানে বিদায় দিতে বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু এখানে আসলে উপস্থিত হয়েছে। যদিও তারেক রহমান নিজেই গত ষোলোই ডিসেম্বর এক অনুষ্ঠানে নেতাকর্মীদেরকে সরাসরি বারণ করেছেন যে এখানে যাতে কেউ না আসে, তারপরেও কিন্তু প্রিয় নেতাকে একবার বিদায় দেওয়ার জন্য বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। সেই দীর্ঘ কনকনে ঠান্ডা, আপনি জানেন এখন কিন্তু মাইনাস ডিগ্রি তাপমাত্রা চলে, এই দীর্ঘ সময় কিন্তু বিপুল সংখ্যক নেতাকর্মীরা কিন্তু এখানে আছে এবং বাহিরে এতক্ষণ পর্যন্ত ছিল। তারেক রহমানকে বহন করা বিমানটি ঠিক এখান থেকে সামান্য আধা ঘন্টা শুরু করেছে। তো আসলে আপনাদের আপনাকে আরো একটা বিষয় আমি জানিয়ে রাখা দরকার, সেটি হচ্ছে আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই হাজার আট সালের সেপ্টেম্বর মাসে তৎকালীন এক এগারো অর্থাৎ সেনা সমর্থক ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের নির্মম নির্যাতনের শিকার হয়ে কিন্তু তিনি লন্ডনে এসেছিলেন চিকিৎসার জন্য। এরপরে কিন্তু তার জন্য বাংলাদেশ যখন নিরাপদ ছিল না, তিনি কিন্তু এখানেই কিন্তু থেকে চিকিৎসা নিয়েছেন এবং যুক্তরাজ্য থেকেই কিন্তু তিনি দলীয় নেতাকর্মী এবং দলকে তিনি মানে সুসংগঠিতভাবে নেতৃত্ব দিয়েছেন, যার ফলশ্রুতিতে কিন্তু স্বৈরাচার সরকারের কিন্তু পতন ঘটেছে। তিনি মানে শারীরিকভাবে দীর্ঘ আঠারো বছর দেশের বাইরে থাকলেও তিনি বাংলাদেশের সাথে পুরোটা কিন্তু কানেক্টেড ছিলেন। তো আজকে আমি তিনি যখন এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করেন তার পরিবারের অন্যান্য সদস্যদেরকে নিয়ে, আমি কিন্তু তখন পুরোটা কাভার করার চেষ্টা করেছি এবং ঠিক সামনে থেকে তাকে দেখেছি যে তার মুখের মধ্যে বা তার চেহারার মধ্যে যেরকম একটা আনন্দের মানে চাপ দেখেছি, ঠিক তেমন একটা বিষাদও মানে আমরা লক্ষ্য করেছি যে দীর্ঘ আঠারো বছর পর মানে প্রিয় মাতৃভূমিতে তিনি যাচ্ছেন, সেই মানে অবয়বটা কেমন হতে পারে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো তারেক রহমানকে বহন করা যে বিমানটি রয়েছে সেই বিমানে কিন্তু তার সঙ্গে অফিসিয়ালি ছয়জন মানে সফর সঙ্গী রয়েছেন, তার মধ্যে তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান।
শাহেদ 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 আপনার কাছে শাহেদ আপনার কাছে জানার চেষ্টা করব যে দীর্ঘ সতেরো বছর তিনি লন্ডনে অবস্থান করেছেন, সেখানে তিনি জুম মিটিং এ আসলে দলীয় কার্যক্রম সবকিছুই পরিচালনা করতেন, সেখানে রাজনীতি আসলে তিনি কিভাবে করেছেন, আসলে সেখানকার সভা সেমিনারগুলো তিনি কিভাবে অ্যাটেন্ড করেছেন শাহেদ জানার চেষ্টা করবো আপনার কাছে।
জি, শুনতে পাচ্ছি।
এবং এই মুহূর্তে আপনি হিথ্রো বিমানবন্দরে রয়েছেন এবং সেখানকার সার্বিক পরিস্থিতি আসলে কি দেখছেন, যে এখনো কি নেতাকর্মীদের ভিড় রয়েছে কিনা, যেহেতু আপনি জানিয়েছেন যে ফ্লাইটটি ইতোমধ্যেই উড্ডয়ন করেছে, সার্বিক পরিস্থিতি এবং দীর্ঘ সতেরো বছরের তার।
জি, আমার সঙ্গে এই মুহূর্তে কিন্তু এতক্ষণ পর্যন্ত বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু এখানে ছিল, তবে এখনো অনেকটা কমে গেছে যেহেতু তাকে বহন করা বিমানটি চলে গেছে। আমার সঙ্গে এখনো কিন্তু দুইজন নেতাকর্মী রয়েছেন, যিনি আমার কাছে একজন রয়েছেন যুক্তরাজ্য জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরামের কর্ণধার শাহেদ ভাই, সভাপতি যিনি। আমরা তাকে তার থেকে একটু জানতে চাইবো যে আপনি আসলে কেন এসেছেন এখানে এবং কি জন্য এসেছেন, এবং দীর্ঘ আঠারো বছর এই তারেক রহমানের সঙ্গে থেকে আপনি এখানে পলিটিক্স করেছেন, তো আসলে কেমন লাগছে আপনার থেকে আজকের এই মুহূর্তটা একটু যদি বলেন।
ধন্যবাদ শাহেদ শফিক। আসলে দীর্ঘদিন, দীর্ঘ সতেরো বছরের বেশি সময় ধরে আমরা লন্ডনে অবস্থান করছি এবং আমাদের প্রিয় নেতা বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখানে অবস্থান করছিল। সে সময় পর্যন্ত আমরা যে যত রাজনৈতিক প্রোগ্রামগুলো ছিল, রাজনৈতিক প্রোগ্রামের পাশাপাশি যে আমাদের একটা আন্তরিকতার একটা যে সৃষ্টি হয়ে গিয়েছিল, যে একটা যে টান, আত্মার একটা টান সৃষ্টি হয়ে গিয়েছিল, সেটাকে আসলে খুবই মিস করতেছি। আজকে আমরা অনেকেই অনেক আবেগ আপ্লুত এবং এর পাশাপাশি সবথেকে ভালো লাগার বিষয় যেটা, সেটা হচ্ছে উনি বাংলাদেশে যাচ্ছেন। বাংলাদেশে একটি রাজনৈতিক বর্তমান অস্থিরতা চলছে এবং শান্তি শৃঙ্খলা ঠিক মতো কন্টিনিউ করতেছে না। এবং আমরা আশাবাদী এবং বিশ্বাস করি উনি ওনার নেতৃত্বে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, গণতান্ত্রিক পথ খুঁজে পাবে এবং শান্তি শৃঙ্খলা আবারও আবারও ভালো হবে।
আহ, উনি যেটা বলছিলেন যে আসলে
শাহেদ, আপনাকে আবার যুক্ত করার চেষ্টা করছি। শাহেদ,
জি,
শাহেদ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, আমাকে শোনা যাচ্ছে?
জি শাহেদ, জি জি শাহেদ, জানানোর চেষ্টা করবেন যে তারেক রহমানকে বহনকারী যে ফ্লাইটটি ইতোমধ্যে উড্ডয়ন করেছে সেই ফ্লাইটটিতে আমরা স্বাভাবিকভাবে জেনেছি সেটি একটি বাণিজ্যিক ফ্লাইট, সেখানে তারেক রহমানের সফর সঙ্গী হিসেবে কতজন রয়েছেন এবং ঠিক আমরা অনেকেই শুনতে পেয়েছি যে লোক সেই ফ্লাইটটিতে রয়েছেন বিএনপির নেতাকর্মী সহ তারেক রহমানকে বহনকারী যে ফ্লাইটটি রয়েছে, শাহেদ জানাবেন।
আসলে আপনি যেটা বলেছেন অফিসিয়ালি যেটা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে এবং অফিসিয়ালি আমরা জানি তারেক রহমান ছয়টি টিকিট ক্রয় করেছেন, তার মধ্যে তিনি নিজেই এবং তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, কন্যা ডাক্তার ব্যারিস্টার জাইমা রহমান এবং প্রেস সচিব ডাক্তার সালেহ শিবলি এবং ব্যক্তিগত সহকারী আব্দুর রহমান সানি সহ মোট ছয়টি তিনি টিকিট কেটেছেন। আসলে এর বাইরে কিন্তু আরো অনেকে রয়েছেন যারা ব্যক্তিগত উদ্যোগে টিকিট কেটে একই ফ্লাইটে কিন্তু তারা যাচ্ছেন। তো সেরকম কিন্তু আসলে অনেকটা বলা যায় যে এই বিমানটাতে প্রায় তিনশোর মতো যাত্রী সিট আসন রয়েছে, তার মধ্যে বলা যায় যে অন্তত দুইশো জন হচ্ছে বিএনপি নেতাকর্মীরা। ভিতরে কিন্তু বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু আছে, এটা বলা যায়। অনেকেই কিন্তু এর বাইরেও কিন্তু অনেকেই একই ফ্লাইটে ওনার সঙ্গে যাচ্ছেন, এটা আমরা নিশ্চিত হতে পেরেছি। এবং আজকেও আমরা দেখেছি অনেকেই বিএনপি নেতাকর্মীরা তাদের লাগেজ ব্যাগ নিয়ে তারা একই ফ্লাইটে কিন্তু যাচ্ছেন। তো এটা হচ্ছে মানে বাস্তব চিত্র, কিন্তু অফিসিয়ালি ওনার সঙ্গে আহ ছয় জন যাচ্ছেন, আর এর বাইরে কিন্তু বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু রয়েছেন, একই ফ্লাইটে তারা বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন।
শাহেদ, একটু জানার চেষ্টা করব ফ্লাইটটির কোনো ট্রানজিট রয়েছে কিনা, ফ্লাইটটি কোথাও থাম থামবে কিনা।
আমার সাথে
আমরা স্বাভাবিকভাবেই দেখি যে লন্ডন থেকে বাংলাদেশমুখী যে ফ্লাইটগুলো রয়েছে সেই ফ্লাইটে আসলে ট্রানজিট থাকে বা স্বাভাবিকভাবে থাকে না কিছু ক্ষেত্রে। এই ফ্লাইটটির কোনো ট্রানজিট রয়েছে কিনা আমাদেরকে জানাবেন শাহেদ।
জি, আপনাকে আমি নিশ্চিত করি, বাংলাদেশ বিমানের যে ফ্লাইটটি, এই ফ্লাইটটি বাংলাদেশ এবং যুক্তরাজ্য ছাড়া তৃতীয় কোনো দেশে কোনো ট্রানজিট নেই। তবে এই ফ্লাইটটি অর্থাৎ হিথ্রো এয়ারপোর্ট থেকে ছেড়ে গিয়ে বাংলাদেশের সিলেট সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে গিয়া সেখানে যে প্রথমে যাত্রী যাত্রীকে নামিয়ে দেয়, এরপরে আবার সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। এর বাইরে তৃতীয় কোনো দেশে কিন্তু এটি ট্রানজিট নেই। আপনারা জানেন যে অন্যান্য বিভিন্ন কোম্পানির ফ্লাইটগুলো কিন্তু দুবাই বা অন্যান্য দেশ ট্রানজিট হয়ে যায়, কিন্তু এই ফ্লাইটটি যুক্তরাজ্য টু বাংলাদেশ, তবে তার আগেই এটি সিলেটে কিন্তু অবতরণ করে। তবে তারেক রহমানের সঙ্গে যে সফর সঙ্গীরা রয়েছেন তারা কিন্তু সিলেটের যে এয়ারপোর্ট সেখানে কিন্তু কেউ নামবেন না, তারা সেখানেই বিমানেই থাকবেন এবং সিলেটের যাত্রীদেরকে নামিয়ে দিয়ে কিন্তু এটি অর্থাৎ আবার ঢাকার উদ্দেশ্যে এটি কিন্তু যাত্রা শুরু করবে।
তো আমার সঙ্গে আসলে আরো একজন বিএনপির এখানকার নেতা রয়েছেন, আমরা তার থেকে একটু জানতে চাইবো যে আসলে মানে কেমন লাগছে আজকে। আপনি এই কনকনে শীত, আমি দেখতে পাচ্ছি যে কাঁপতেছেন শীতে, অনেকটা মাইনাস ডিগ্রি, এখানে আপনি এখন অবস্থান করছেন, আসলে কি জন্য অবস্থান করছেন এবং কেন অবস্থান করছেন?
শাহেদ শফিক ভাই আপনাকে শাহেদ শফিক ভাই আপনাকে ধন্যবাদ। আসলে এই অনুভূতি ভাষায় ব্যক্ত করার মতো না। দীর্ঘ আঠারো বছর পরে আমাদের প্রাণপ্রিয় নেতা আজকে মাতৃভূমির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আসলে একদিকে এটা আমাদের জন্য কিছুটা দুঃখের, কিন্তু আরেকদিকে আনন্দের, এবং আমরা উৎফুল্লতায় আছি যে উনি এখন দেশে ফিরে যে তার নিজ মাতৃভূমিতে যে দেশকে একটা উন্নত রাষ্ট্র গঠনে সহযোগিতা করবেন। জি, আপনাকে ধন্যবাদ।
জি, আসলে বিএনপির নেতাকর্মীরা যেটা বলেছেন যে আসলে দীর্ঘ আঠারো বছর তাদের সাথে ছিলেন এবং তারা অনেকটা আবেগ আপ্লুত আজকে প্রিয় নেতাকে যুক্তরাজ্য থেকে বিদায় দিয়ে। তবে তারা খুশি যে তিনি বাংলাদেশে গিয়ে বাংলাদেশের গণতন্ত্রের হাল ধরবেন, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই মানে বিশৃঙ্খল পরিস্থিতিকে তার তার দেশে আগমনের পরে বিশৃঙ্খল পরিস্থিতি আরো কিছুটা সুসংগত হবে বলে কিন্তু তারা অনেকটা মনে করেন। তো এটা ছিল আসলে
সাহেব সাহেব বিমানবন্দরে আসলে পরিবারের অন্য কোনো সদস্য বিদায় জানাতে এসেছিলেন কিনা আপনি জানাবেন।
আসলে এখানে তো তারেক রহমানের মানে তিনি তার স্ত্রী এবং কন্যা, এর বাইরে পরিবারের অন্য কেউ নেই। তবে আত্মীয় স্বজনরা রয়েছেন, আরো দুই চারজন আত্মীয় স্বজন আমরা দূর থেকে যেটা জানতে পেরেছি পরিবার ঘনিষ্ঠ, তারাও কিন্তু একই ফ্লাইটে যাচ্ছেন। তো তার একেবারে পরিবার ঘনিষ্ঠ কেউ কিন্তু এখানে নেই বা জিয়া পরিবারের কেউ বর্তমানে যুক্তরাজ্যে বা এখানে নেই, তারা কিন্তু সবাই কিন্তু একই ফ্লাইটে চলে গিয়েছেন বা একই ফ্লাইটে কিন্তু তারা মানে দেশের উদ্দেশ্যে কিন্তু যাত্রা শুরু করেছেন। এর বাইরে যারা রয়েছে এরা আসলে নেতাকর্মী, নেতাকর্মী ছাড়া অর্থাৎ ওনার ফ্যামিলির পরিবারের জিয়া পরিবারের কেউ কিন্তু এই মুহূর্তে যুক্তরাজ্যে আসলে ওইভাবে নেই, বা বিএনপির সংশ্লিষ্ট যারা রাজনীতির সাথে সংশ্লিষ্ট।
যারা বিদায় জানাতে এসেছিলেন তাদের মধ্যে কোনো আবেগঘন মুহূর্ত তৈরি হয়েছিল কিনা এবং দেশ ছাড়ার আগে জনাব তারেক রহমান কোনো বার্তা দিয়েছেন কিনা লন্ডন বিএনপির উদ্দেশ্যে বা সেখানকার জনগণের উদ্দেশ্যে কোনো বার্তা দিয়েছেন কিনা জানাবেন।
আসলে আমি আপনাকে জানিয়ে রাখি যে তারেক রহমান সর্বশেষ যে ভাষণটি দিয়েছেন গত ষোলোই ডিসেম্বর বিএনপি আয়োজিত একটা ভাষণ, সেখানে তিনি দেশবাসী এবং যুক্তরাজ্য বিএনপি থেকে বিদায় নিয়েছেন এবং সবাইকে সেদিনকেই কিন্তু আবেগঘন অনেক কথা বলেছেন এবং যেটা আপনারা সহ আমাদের দর্শকরা কিন্তু যেটা জেনেছে। আজকে এখানে তিনি কোনো বক্তব্য দেননি, কোনো কথা ওভাবে বলেননি। তিনি সবাইকে শান্ত থাকার জন্য এবং এখানে ভিড় না করার জন্য তিনি বলেছেন। তবে তিনি মিডিয়া বা কারোর সাথে ওভাবে এখানে সরাসরি কোনো কথা বলেননি। তিনি সোজা এসেছেন এবং তার গাড়ি থেকে নেমে তিনি পায়ে হেঁটে তার পরিবারের সদস্যদেরকে নিয়ে আমাদের সামনে দিয়ে বিপুল সংখ্যক নেতাকর্মী তার পাশে ছিল, অনেকে স্লোগান দেওয়ারও চেষ্টা করেছে, কিন্তু যুক্তরাজ্যের কৃষ্টি এবং কালচার এবং নিয়ম অনুযায়ী এরকম একসাথে আসলে জড়ো হওয়া অনেকটা একটা এয়ারপোর্টের মধ্যে দৃষ্টিকটু। তারপরেও কিন্তু বিপুল সংখ্যক নেতাকর্মীরা ভিতরে তাকে একেবারে ইমিগ্রেশনের মানে আগ পর্যন্ত কাউন্টার, টিকিটের কাউন্টার পর্যন্ত কিন্তু তাকে সেখানে পৌঁছিয়ে দিয়েছে। সে সময় কিন্তু প্রায় তিন চারশো নেতাকর্মী কিন্তু ওনার সঙ্গে ছিল, যদিও তার কঠোর নির্দেশনা ছিল কেউ যাতে এখানে না আসে। যুক্তরাজ্য বিএনপি থেকেও কিন্তু কঠোর নির্দেশনা দেওয়া হয়েছিল নেতাকর্মীরা যাতে এখানে ভিড় না করে। তো সেই হিসাবে আসলে মানে ওরকম বিপুল সংখ্যক হয়নি আমাদের দেশে যেরকম হয়, কিন্তু এখানকার সিচুয়েশন বা এখানকার পরিস্থিতি তো আপনি জানেন যে একটু ডিফারেন্ট, এখানে এরকম জনসমাগম করা যায় না। তো এরপরে কিন্তু বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন।
শাহেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যুক্ত ছিলাম লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সাংবাদিক শাহেদ শফিকের সঙ্গে। দর্শক, আমরা সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানার চেষ্টা করছিলাম। দর্শক, ইতোমধ্যেই তারেক রহমানকে বহনকারী মধ্যেই উড্ডয়ন করেছেন এবং উড্ডয়নের পরপরই কিন্তু সেখানকার যে বিএনপির স্থানীয় নেতারা ছিলেন, লন্ডনের যে নেতারা ছিলেন, তারা তারেক রহমানকে বিদায় জানিয়েছেন জানিয়েছেন এবং সেখানে সেই সেখানকার সমর্থকদের মধ্যে কিন্তু বেশ আবেগঘন পরিস্থিতি এবং বেশ আমরা উন্মাদনাও দেখতে পেরেছি। এবং তার পরবর্তীতে আগামীকাল তিনি বাংলাদেশ সময় বেলা বারোটা নাগাদ দেশে পৌঁছাবেন এবং সেখান থেকে যাবতীয় কাজ শেষ করে বিমানবন্দরের যে যাবতীয় কাজ রয়েছে সেটি দ্রুততম সময়ের মধ্যে শেষ করে তারপর তিনশো ফিটে যে গণসংবর্ধনা তাকে দেয়া হবে সেখানে তিনি পৌঁছাবেন এবং সেখানে সংক্ষিপ্ত বক্তব্য কিন্তু তিনি রাখবেন। এবং এরপরই তিনি তার মা মাকে দেখতে, জনাব তারেক রহমান তার মাকে দেখতে, বেগম খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে যাবেন এবং সেখান থেকে গুলশান দুইয়ের যে একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটি রয়েছে সেখানে তিনি আসলে পৌঁছাবেন এবং সেখানে তিনি থাকবেন বলে আমরা জানতে পেরেছি। দর্শক, এই ছিল আমাদের কাছে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যে কোনো তথ্য সবার আগে পেতে সময়ের সঙ্গে থাকুন। শাহেদ, আপনাকেও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।